হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটি ছাগলের খামার করেছে। বন্ধুরা পিছিয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ছাগলের খামার। তো এখানে আমি প্রবেশ করব। আর গ্রাম অঞ্চলে এসব ছাগলের খামার, গরুর খামার এগুলো দেখা যায় বন্ধুরা। এগুলা বিশেষ করে বাংলাদেশে এগুলো বেশি দেখা যায়। তো বন্ধুরা আজকে চলে আসলাম একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সেই ছাগলের খামার দেখতে। তো চলুন বন্ধুরা আপনাদের ঘুরে দেখাবো এই ছাগলের খামারটা, আর এখানে কি কি ছাগল আছে, হ্যাঁ কিরম দামে বিক্রি হয়, বছর শেষে কীরকম লাভ হয় এই ছাগলের খামার থেকে, সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি আসমান আর আপনারা দেখছেন ব্লগার আসমান। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এখানে থাকো নাকি তোমরা?
আমরা এখানে থাকি না, দিনে সব ছেলেপিলে থাকি একসাথে বেশ।
তো বন্ধুরা এখন আমরা দেখতে পাচ্ছেন একটি গ্রামে ছাগলের খামার করা আছে। তো সেখানে আমরা এখন প্রবেশ করলাম। এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে একটি প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে ছাগলের খামার করা আছে। আর এসবে সব খাবার দেওয়া হয়। এই যে দেখুন, এই যে সব ছাগল, আর এই যে ঘর দেখুন। এখানে কটা ছাগল আছে?
20টা।
20টা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে সব ছাগল আছে সব। এখানে আনুমানিক 20টা ছাগল আছে, যে সব ছোট থেকে বড় সমস্ত কিছু ছাগল আছে এখানে। আর এই যে সব ইট দিয়ে করা আছে, আর বাঁশের ঘর দেখুন। আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি একটি ছাগলের খামার আজকে। বন্ধুরা সবই কি খাসি নাকি এখানে? সব রকম ছাগলই আছে তাই তো? তো বন্ধুরা দেখুন এখানে সব রকম ছাগল আছে, বেশি পরিমাণ হচ্ছে খাসির ছাগল। দেখুন বেশির অংশ কি খাবার দেয় এখানে?
এই তো আউর সকালে খাইলো, তারপরে জব খাবে সকালে দরকারের সময় গম খায়,
এমনি কোনো দানা খাবার দাও না নাকি? গম।
আর আউড়ে থাকে তোমার খোল ময়দা। বাইরে আসছিস? আরে ছাগল গালা চলে যাবে কেউ না থাকলে।
আমি আসি, আমি ফেলবো। আমাদের ঢুকছে, চটি খোল। গা।
বহুত কাজ।
তো বন্ধুরা এখন আমরা খামারের যে ছাগলগুলো উপরে থাকে রাত্রে, সেই ঘরের ভিতরে প্রবেশ করলাম। দেখুন এটা হচ্ছে সেই খামারের ঘর, ভিতর সাইড এটা দেখুন। এখানে সব ছাগলগুলা রাত্রে শুয়ে থাকে এই জায়গায়।
তোমরা এখানে কি করছো বলো?
এমনি থাকে এখানে।
তো বন্ধুরা দেখুন, এখানে সব ছেলেরা সব এখানে আছে, এই খামারের ভিতরে বসে আছে আর কি। আর এখানে গম থেকে চাল থেকে সমস্ত কিছু খাবার দেওয়া হয় সেই ছাগল দেখে। এই যে ঘরে চলে এসেছে একটা দেখুন ছাগল। আর এটা হচ্ছে খামারের সেই বাইরেকার সাইড দেখুন। আর দূরে হচ্ছে রাস্তা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে হাই রোড। হাই রোডের একটু নিচের দিকে এই খামারটা তৈরি করা আছে। আর এখানে সব ছাগলকে খাবার দেওয়া হচ্ছে দেখুন, জব থেকে আউড় ইত্যাদি সমস্ত কিছু খাবার দেওয়া আছে, সব খাচ্ছে। আর এটা হচ্ছে সেই খামারের নিচের সাইড দেখুন। তো বন্ধুরা আমরা এখন সেই খামারের ভিতরে প্রবেশ করেছি। দেখুন একটা গ্রাম অঞ্চলে নতুন খামারটা তৈরি করা হয়েছে। তো সেই খামারের ভিতরে এখন আমি প্রবেশ করেছি আর আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সেই যে ছাগলের খামার হয়েছে নতুন, এটা একেবারে রিসেন্টলি এই খামারটা তৈরি হয়েছে। আর এখানে হয়তো ব্যাডমিন্টন খেলা হয়, দেখুন এই যে সব লাইট টাঙানো আছে, সব ব্যাডমিন্টন খেলা হয়। আর এখানে কিন্তু সিসি ক্যামেরার আওতায় আছেন। হ্যাঁ, পিছনে হয়তো আপনারা বুঝতে পারছেন ওখানে সিসি ক্যামেরা লাগানো আছে, যেহেতু একটা সিকিউরিটি রাখা দরকার, যেহেতু একটা খামার করা হয়েছে। অনেকগুলো ছাগল আছে এখানে, 18 থেকে 20টা ছাগল আছে এই জায়গাটায়। তো সেই কারণের জন্য এটা সিকিউরিটি অ্যালার্ট অবশ্যই থাকা দরকার। তো বন্ধুরা এই যে ছাগলের খামার এটা রিসেন্টলি হয়েছে, তো সেই ছাগলের খামারটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা এখান থেকে আমি চলে যাব। তো বন্ধুরা এই ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি আসমান আর আপনারা দেখছেন ব্লগ আসমান। আবার নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকুন বন্ধুরা, বাই বাই।